৫৫০ বছরের পুরনো গুড়িন্দা বাড়ি, দেয়ালের ভেতর লুকিয়ে আছে ভোলার ইতিহাস। প্রতিটি মাটির নিচে লুকিয়ে থাকে একটা গল্প, যে গল্প সময়ের ধুলায় মিশে যায়, কিন্তু হারিয়ে যায় না। আজ আমি সেই হারিয়ে যাওয়া গল্প খুঁজতে এসেছি ভোলার দক্ষিণে বোরহানউদ্দিন উপজেলার ছোট্ট একটি গ্রামে, যেই গ্রামটির নাম গুরিন্দা। বোরহানউদ্দিন উপজেলা সদর থেকে মাত্র ৭ কিলোমিটার দক্ষিণে সাচড়া ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডে এই গুরিন্দা বাড়ির অবস্থান। ভোলা জেলার সদর থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে একটি প্রাচীন স্থাপনা, যাকে স্থানীয়রা এখনও শ্রদ্ধা আর বিস্ময়ে ডাকে গুরিন্দা বাড়ি বলে। দেখতে সাধারণ, কিন্তু প্রতিটি ইটে, প্রতিটি ফাটলে আছে এক রাজকীয় যুগের স্মৃতি, ভালোবাসা, বেদনা আর সময়ের অমোঘ নীরবতা। দীর্ঘ সময় ধরে পরিত্যক্ত অবস্থায় থাকা এই বাড়িটি ভোলার সবচেয়ে পুরনো স্থাপনাগুলোর একটি। আমি যখন বাড়ির ভেতরে ঢুকলাম, প্রথমেই চোখে পড়ল দেয়ালের গায়ে করা সুন্দর কারুকাজ, হাতে বানানো ফুলের নকশা, বাঁকা রেখা আর পাথরের ছোঁয়ায় তৈরি শিল্পকর্ম। দেয়ালের ওপর এখনও দেখা যায় সুন্দর কারুকাজ, সেই সময়ের হাতে গড়া শিল্পের নিদর্শন। কোথাও ফুলের নকশা, কোথাও জ্যামিতিক অলঙ্করণ। নিচু দরজা, পুরু দেওয়াল আর অন্ধকার ভেতরের ঘর, যেন সময়ের পর্দা টেনে এখনও দাঁড়িয়ে আছে সেই যুগ। চুন, সুরকি আর বড় আকারের ইট দিয়ে তৈরি এই স্থাপনাটি তখনকার সময়ের স্থাপত্য কৌশলের অনন্য নিদর্শন ছিল এটি। এমনভাবে নির্মাণ করা হয়েছিল যে গরমে ঠান্ডা আর শীতে উষ্ণ থাকে ভেতরটা।
দেয়ালের ভেতর ছোট ছোট গর্তের মতো কিছু জায়গা, ঠিক সেখানে তখন রাখা হতো তেলের বাতি। রাতে এই বাতিগুলোর আলোয় ঝলমল করত পুরো গুড়িন্দা বাড়ি। এমনকি কিছু জায়গায় আজও সেই চিহ্ন দেখা যায়, যেখানে আগুনের কালো দাগ এখনও রয়ে গেছে। মনে হয় সময় থেমে আছে, শুধু দেয়ালগুলো কথা বলতে চায়, কিন্তু কেউই শোনে না। আজ সেই গুড়িন্দা বাড়ি ভেঙে পড়ছে ধীরে ধীরে। ছাদে গাছ জন্মেছে, দেয়ালে ফাটল ধরেছে, আর কিছু অংশ এখনো পুরোপুরি ধ্বংসপ্রায়। তবুও স্থানীয়রা এটিকে গর্বের চোখে দেখে। বাড়ির পেছনের দিকে গেলে দেখা যায় এক রহস্যময় গোপন কুঠুরি। স্থানীয়দের ভাষায় এটি ছিল কয়েদখানা। ধারণা করা হয় জমিদাররা এখানে অপরাধীদের বা বিরোধীদের আটকে রাখত। অন্ধকার বাতাসহীন এই কুঠুরিতে দাঁড়িয়ে আজও এক অজানা ইতিহাসের ছোঁয়া পাওয়া যায়। এখন আমরা উঠে যাচ্ছি এই প্রাচীন স্থাপনার উপরের অংশে। দেখতে পাচ্ছেন এখনো সিঁড়িটা বেশ মজবুত। উপরে উঠলে পুরো বাড়ির গঠনটা আরো ভালো বোঝা যায়। আমরা কিছু ভিডিও ধারণ করেছি, যা দেখলে আপনি বুঝবেন ৫০০ বছরের পুরনো এই স্থাপনাটা এখনো কতটা টিকে আছে। লোককথা বলে বহু আগে এখানে রাজত্ব করতেন এক স্থানীয় রাজা, নাম তার জয়দেব রায়। তিনি ছিলেন দয়ালু ও প্রজাপ্রেমী শাসক। তার কন্যা বিদ্যাসুন্দরী, যিনি ছিলেন অপরূপা ও শিক্ষায় অগ্রগণ্য। বিদ্যাসুন্দরীর স্বামী ছিলেন গুরিন্দা, এক সাহসী ও প্রজ্ঞাবান যুবক। তার নামই নাকি এই বাড়ির নাম, গুড়িন্দা বাড়ি। এই বাড়ি ছিল তাদের রাজবংশের কেন্দ্র। এখানেই নাকি অনুষ্ঠিত হতো সভা বৈঠক, এখানেই চলত রাজকীয় আয়োজন। বলা হয় গুরিন্দা নিজেই এই বাড়ির নির্মাণ তদারকি করেছিলেন। তখনকার দিনে কোনো আধুনিক যন্ত্রপাতি ছিল না, তবুও এমন নিখুঁত স্থাপত্য যা আজও টিকে আছে। ভাবুন তো, ৫০০ বছরের বেশি সময় পেরিয়ে গেছে, তবুও এই বাড়ির দেয়াল আজও দাঁড়িয়ে আছে অটলভাবে, যেন সময়ের মুখে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, আমি এখনও আছি।
ইতিহাস কখনো শুধু তারিখ নয়, ইতিহাস মানে স্মৃতি, মাটি, মানুষ আর আবেগের বন্ধন। গুড়িন্দা বাড়ি আমাদের শেখায়, যত সময় পেরিয়ে যাক, ভালোবাসা, শিল্প আর স্থাপত্য কখনো মরে না। এমন স্থাপনাগুলো আমাদের নিজের শিকড়ের গল্প বলে, আমাদের বলে তুমি কোথা থেকে এসেছ, তোমার সংস্কৃতি কত সমৃদ্ধ। আমাদের উচিত এই গুরিন্দা বাড়িকে সংরক্ষণ করা, না শুধু ইট পাথরের জন্য নয়, বরং আগামী প্রজন্মের চোখে ইতিহাস বাঁচিয়ে রাখার জন্য। প্রিয় দর্শক, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানান আপনারা পরের ভিডিওতে ভোলার কোন হারানো ইতিহাস দেখতে চান। আমি আব্দুর রহিম, দেখা হবে আবার ইতিহাসের আরেকটি নতুন পথে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।